আমি আরবিতে কথা বলতে পারি। আমি আরবিতে কথা বলতে পারি। আস্তাতিউ আন আতাকাল্লামা বিল-লুগাতিল আরবিয়্যা। আমি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারি। I can speak in English and Arabic. আস্তাতিউ আন আতাকাল্লামা বিল-লুগাতিল আরবিয়্যা ওয়াল ইনগলিজিয়্যা। I can speak in Arabic and English. আমি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারি। তুমি কি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারো? হাল তাস্তাতিউ আন তাতাকাল্লামা বিল-লুগাতিল আরবিয়্যা ওয়াল ইনগলিজিয়্যা? তুমি কি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারো? তুমি কি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারো? তুমি কি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারো? Can you speak in Arabic and English? Can you speak in Arabic and English? তুমি কি আরবি এবং ইংরেজিতে কথা বলতে পারো? আমি লিখতে পারতাম। কুনতু আস্তাতিউ আন আকতুবা। আমি লিখতে পারতাম। I could write. আমি লিখতে পারতাম। I could write. কুনতু আস্তাতিউ আন আকতুবা। আমি লিখতে পারতাম। I could write. আমি লিখতে পারতাম। তুমি কি লিখতে পারতে? হাল কুনতা তাস্তাতিউ আন তাকতুবা। তুমি কি লিখতে পারতে? Could you write? তুমি কি লিখতে পারতে? Could you write? সে কি লিখতে পারতো? সে কি লিখতে পারতো? হাল কানা ইয়াস্তাতিউ আন ইয়াকতুবা। সে কি লিখতে পারতো? Could he write? সে কি লিখতে পারতো? আমি লিখতে পারবো। আমি ইংরেজি শিখতে পারবো। আস্তাতিউ আন আতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়্যা। আমি ইংরেজি শিখতে পারবো। I'll be able to learn English. আমি ইংরেজি শিখতে পারবো। আস্তাতিউ আন আতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়্যা। I'll be able to learn English. তুমি কি ইংরেজি শিখতে পারবে? হাল তাস্তাতিউ আন তাতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়্যা। তুমি কি ইংরেজি শিখতে পারবে? তুমি কি ইংরেজি শিখতে পারবে? হাল তাস্তাতিউ আন তাতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়্যা। সে কি ইংরেজি শিখতে পারবে? Will he be able to learn English? সে কি ইংরেজি শিখতে পারবে? সে কি ইংরেজি শিখতে পারবে? হাল ইয়াস্তাতিউ আন ইয়াতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়্যা। আমার ইংরেজি শেখা উচিত।
ইয়াজিবু আলাইয়া আন আতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়া। আমার ইংরেজি শেখা উচিত। I should learn English. আমার ইংরেজি শেখা উচিত। I should learn English. তোমার কি ইংরেজি শেখা উচিত? হাল ইয়াজিবু আলাইকা আন তাতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়া। তোমার কি ইংরেজি শেখা উচিত? হাল ইয়াজিবু আলাইকা আন তাতাআল্লামা আল-লুগাতাল ইনগলিজিয়া। Should you learn English? তোমার কি ইংরেজি শেখা উচিত? আমি অবশ্যই আরবি এবং ইংরেজি শিখব।
I must learn
I must learn English. I must learn Arabic and English. আমি অবশ্যই আরবিক এবং ইংরেজি শিখব। লাআতাআল্লামান্না আল-লুগাতাল আরাবিয়্যাতা ওয়াল ইনগলিজিয়্যাতা। আমি অবশ্যই আরবি এবং ইংরেজি শিখব। লাআতাআল্লামান্না আল-লুগাতাল আরাবিয়্যাতা ওয়াল ইনগলিজিয়্যাতা। I must learn English. I must learn Arabic and English. আমি অবশ্যই আরবি এবং ইংরেজি শিখব।